নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলেই খুব ভালো আছেন। আজ আমি নিয়ে এসেছি দুধ শুক্ত recipe. এটা তৈরি করার জন্য প্রথমে আমি নিয়েছি কিছু সবজি এবং কিছু বড়ি। আপনারা আপনাদের ইচ্ছা মতন সবজি এখানে নিতে পারেন। প্রথমে সবজিগুলোকে আমি ধুয়ে নেব। সবজির মধ্যে আমি নিয়েছি আলু, কাঁচকলা, বেগুন, করলা, ডাঁটা। আপনারা আপনাদের ইচ্ছা মতন যে কোনো সবজি এখানে বাড়াতে বা কমিয়ে নিতে পারবেন। এবার আমি কড়াইতে তেল গরম করে বড়িগুলোকে প্রথমে লাল লাল করে ভেজে নিলাম। এবার ওই একই তেলে একে একে সমস্ত সবজি দিয়ে ভেজে নেব ভালো মতনভাবে। প্রথমে আমি দিয়ে দিয়েছি আলু। আলুটা একটু ভাজা হলে তারপরে এর মধ্যে দিয়ে দিলাম কাঁচকলা। কাঁচকলাটা একটু ভাজা ভাজা হয়ে যাওয়ার পরেই এর মধ্যে আমি দিয়ে দেবো গাজর। এবার সব কিছুকে একসাথে ভালোভাবে ভাজতে দেবো কিছুক্ষণের জন্য। তারপরে এগুলো ভাজা কিছুটা হয়ে গেলে তার মধ্যে যোগ করে দিলাম সজনে ডাঁটা, কারণ সজনে ডাঁটাটা প্রথমে দিলে এটা একটু বেশি নরম হয়ে যেত। এবার সবজিগুলোর মধ্যে যাতে একটু নুন ঢোকে বলে অল্প পরিমাণ নুন এতে অ্যাড করে দিলাম। এরপর কিছু সময়ের জন্য নাড়িয়ে চাড়িয়ে সবজিগুলোকে ভালোভাবে ভাজতে দেব। সবজিগুলো ভাজা হয়ে গেলে এবার এগুলিকে একসাথে একটি পাত্রে তুলে রেখে দিতে হবে। সব সবজি আমার তুলে রাখা হয়ে গেছে। এবার ওই তেলে বেগুনগুলো আমি ভেজে নেব। একে একে বেগুনটা ভাজা হয়ে গেলে তার মধ্যে ভাজবো করলাগুলো, কারণ করলা ওই সবজির মধ্যে দিয়ে দিলে সব সবজি তেতো হয়ে যাবে আর তেলটাও তেতো হয়ে যাবে, তাই করলাটাকে শেষে ভাজতে হবে। আর একই প্রসেসে প্রতিটা সবজি ভাজার সময় তাতে একটু করে নুন অ্যাড করে দেবো, যাতে সবজিগুলোর ভিতরে ঠিকভাবে নুনটা ঢুকতে পারে। করলাগুলো একটু বেশি সময় নিয়ে ভাজতে হবে, না হলে যখন এটা তরকারির মধ্যে দেওয়া হবে তার তেতো ভাবটা থেকে যাবে। যাতে তেতো ভাবটা না থাকে তার জন্য একটু ভালোভাবে লাল লাল করে ভেজে নিতে হবে। এবার এগুলিকে একটা পাত্রে তুলে রেখে দিতে হবে। এবার এই কড়াইটা বদলে গ্যাসে আমি অন্য আরেকটি তাওয়া চাপাবো, কারণ এতটা তেল আমাদের রান্নাতে লাগবে না। তো একটা শুকনো খোলা চাপিয়েছি, তার মধ্যে প্রথমে পাঁচ ফোড়ন দিয়ে একটু নাড়াচাড়া করে নেবো। পাঁচ ফোড়নটা হালকা গরম হবার পর তার মধ্যে দিয়ে দেবো চন্দনী বা যেটাকে বলা হয় রাঁধুনি। এই দুটো দিলে শুক্তোর মধ্যে একটা অন্যরকম ফ্লেভার আসে, যেটাই শুক্তোর আসল রহস্য। এখন এটা ভাজা হয়ে গেছে, কারণ শুকনো খোলার ওপর দিয়ে একটা ধোঁয়া দেখতে পাওয়া যাচ্ছে আর সুন্দর একটা গন্ধ পাওয়া যাচ্ছে। এবার এটাকে আমরা হালকা ঠান্ডা হওয়ার জন্য রেখে দেবো। অন্য একটা কড়াই বসিয়ে কড়াইয়ের মধ্যে প্রথমে সর্ষের তেল দিয়ে তার মধ্যে পাঁচফোড়ন দিয়ে দিলাম। এইবার এর মধ্যে একে একে ওই ভেজে রাখা সবজিগুলো দিয়ে নাড়াচাড়া করতে হবে।
এবং অন্যদিকে এটা নাড়াচাড়া হতে হতে অন্যদিকে যেই পাঁচফোড়ন এবং চন্দনীটা যেটা ভেজে রেখেছিলাম সেটাকে আমরা গুঁড়ো করে নেব। আমি যতক্ষণ সবজিগুলো নাড়াচাড়া করছি আপনারা ততক্ষণে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন, আর হ্যাঁ, লাইক করতে ভুলবেন না কিন্তু। যাই হোক, নাড়াচাড়া করতে করতে এর মধ্যে দিয়ে দিলাম একটু আদা বাটা, দিয়ে এটাকে আবার নাড়ানো হলো। তারপর এর মধ্যে দিয়ে দিলাম বেগুন ভাজাগুলো যেগুলো ভেজে রেখেছিলাম। এগুলো প্রথম থেকে দিলে না বেগুনগুলো একদম নরম হয়ে যাবে। তো একটু নাড়াচাড়া করার পর এর মধ্যে দিয়ে দিলাম 1 কাপ মতন রুম টেম্পারেচারের দুধ। শুক্তো যেহেতু একটু মিষ্টি মিষ্টি হয়ে থাকে তাই এর মধ্যে আমি কিছুটা পরিমাণ চিনি অ্যাড করে দিলাম, আর একটু স্বাদের জন্য নুন অ্যাড করে দিলাম, কারণ তরকারিটার মধ্যে নুন প্রথম থেকে আমি দিইনি, শুধু ভাজাগুলোতে নুন দিয়েছিলাম। এবার যে যার পরিমাণ মতন এখানে চিনি বা নুনটা অ্যাড করে নেবেন। দিয়ে আমি ওটাকে চাপা দিয়ে ফুটতে দিলাম, আর অন্যদিকে আমি ওই ভাজাগুলোকে গুঁড়ো করে নিলাম। তারপর চাপা খুলে যখন দেখলাম সেদ্ধ হয়ে গেছে, তার মধ্যে আমি ভেজে রাখা করলাগুলো দিয়ে দিলাম। কারণ করলাগুলো যদি আগে থেকে দিয়ে রাখতাম তাহলে পুরোটা তেতো হয়ে যেতে পারতো। তারপর কড়াইটায় চাপা দিয়ে আবার কিছুক্ষণের জন্য রান্না হতে দিলাম এবং এদিকে একটা মিক্সিং বোল নিয়ে তার মধ্যে আমি পোস্ত নিয়ে পোস্তটাকে বেটে দিলাম এবং এটাকে খুলে দেখলাম প্রায় মোটামুটি হয়ে গেছে। এবার আমি এই পোস্ত বাটাটা এর মধ্যে মিশিয়ে দিলাম। যেহেতু অনেকক্ষণ ফুটেছে তাই প্রায় দুধটা মরে গেছে, একদম শুকনো শুকনো হয়ে গেছিলো। তাই যেই কাপে মেপে আমি দুধ দিয়েছিলাম সেই কাপে মেপে সমপরিমাণ জল এতে আবার আমি অ্যাড করে দিলাম। দিয়ে খানিকক্ষণ আবার ফোটাতে দিলাম। তো এখন আমি খুন্তি দিয়ে দেখে নিলাম প্রায় সবজিগুলো সব সিদ্ধ হয়ে গেছে। এবার যে ভাজা মশলাটা রেখেছিলাম ওটা দিয়ে দিলাম এবং ভাজা বড়িগুলোও এর মধ্যে দিয়ে দিলাম। বড়িগুলো প্রথম থেকে দিলে না এগুলো গলে যেতে পারে, যেহেতু এটা আমার বাড়িতে বানানো বড়ি। আর ওপর থেকে দিয়ে দিলাম খানিকটা ঘি। ঘি দিলে তো তরকারির ফ্লেভারটা আরোই সুন্দর হয়ে ওঠে। ব্যাস, রেডি হয়ে গেল আমার দুধ শুক্তো। এবার গরম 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 ভাতের সাথে পরিবেশন করুন। আপনারাও বানিয়ে জানাবেন কেমন হয়েছে আমার কমেন্ট বক্সে। আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে।